মৃত্যুর পর রূহসমূহের নির্ধারিত স্থান কোথায় হবে? আল্লামা ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাই তার কিতাব আর রূহে এই মাসালা সম্বন্ধে আলোচনা করেছেন এবং কতগুলো মতামত উল্লেখ করে একটি সঠিক মত বলে দিয়েছেন। রূহসমূহ বরজাখে এদের নির্দিষ্ট স্থানে পরস্পর পরস্পরে বিরাট ব্যবধান রয়েছে বলে তিনি বলেন। তন্মধ্যে ইল্লিয়্যিনের সর্বোচ্চ ফেরেশতাগণের সাথে কতগুলো রূহ রয়েছে, এগুলো হচ্ছে নবীদের রূহ। আল্লাহ তাদের সকলের উপর রহমত বর্ষণ করুন। তাদের মধ্যেও তাদের স্থান অনুযায়ী পরস্পরের মধ্যে ব্যবধান রয়েছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে দেখেছেন। এমনিভাবে কতগুলো রূহ রয়েছে সবুজ পাখির পেটের মধ্যে, যে পাখি তার আপন মনে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে, আর তা হচ্ছে কতিপয় শহীদদের রূহ। তাও আবার সকল শহীদদের রূহ নয়, কেননা তাদের মধ্যে কোনো রূহ কোনো কারণে জান্নাতে প্রবেশ করতে পারছে না, যেমন ঋণ, মাতা-পিতার অবাধ্যতা এবং গনিমতের মাল আত্মসাৎ করা ইত্যাদি। এ সকল কারণে কোনো কোনো শহীদ জান্নাতে প্রবেশ করতে পারেনি বা জান্নাতের দরজায় আটকে দেওয়া হয়েছে বা তাকে কবরেই আটকানো হয়েছে। শহীদদের মধ্যে কারো স্থান হয়েছে জান্নাতের দরজা, আবার কাউকে দুটি পাখা দেওয়া হয়েছে যা দ্বারা সে জান্নাতের মধ্যে আপন মনে উড়ে বেড়াচ্ছে। যেমন তা ছিল জাফর ইবনুল আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিহাদে তার দুটি হাত কাটা যাওয়ার আল্লাহ তাকে এর বদলতে দুটি পাখা দিয়েছেন, যা দ্বারা তিনি ফেরেশতাদের সাথে জান্নাতে স্বাধীনভাবে উড়ে বেড়াচ্ছে। তাদের মধ্যে কতগুলো লোককে পৃথিবীতেই আটকে দেওয়া হয়েছে, তাদের রূহ উপরে সম্মানিত স্থানে উঠানো হয়নি, কেননা তা ছিল নিচু পার্থিব রূহ, আর নিচু পার্থিব রূহ আকাশীয় রূহের সাথে একত্রিত হবে না, যেমনভাবে পৃথিবীও তা একত্রিত হয় না। যে আত্মা পৃথিবী আল্লাহকে চিনেনি, ভালোবাসেনি, তাকে স্মরণ করেনি, তার নৈকট্য লাভ করেনি, বরং পৃথিবী আত্মা ছিল, সে আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পরও এখানেই থাকবে। যেমনিভাবে ঊর্ধ্বগামী আত্মা পৃথিবীও আল্লাহর ভালোবাসায় নিমগ্ন ছিল, তাকে স্মরণ করেছে, তার নৈকট্য লাভ করেছে, সে আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর তার উপযোগী ঊর্ধ্বগামী আত্মার সাথে থাকবে। আল্লাহ তাআলা বরজাখে এবং পুনরুত্থান দিবসে আত্মাসমূহকে জোড়ায় জোড়ায় মিলিয়ে দিবেন এবং মুমিন রূহকে পাক পবিত্র রূহের সাথে রাখবেন। কেননা প্রত্যেক রূহ শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর তার আকৃতি বৈশিষ্ট্য রূহ, ভগ্নী এবং তার মতো আমলকারীদের সাথে মিলিত হয়ে তাদের সাথেই থাকবে। কতগুলো রূহ ব্যভিচার নর নারীদের চুলায় থাকবে, কিছু রূহ রক্তের নদীতে সাঁতার কাটবে আর পাথর গিলবে, যা পূর্বে উল্লিখিত সামুরা ইবনে জুন্দুব কর্তৃক স্বপ্নের হাদিসে এসেছে। এ থেকে জানা যায় যে রূহসমূহ শরীর হতে বিচ্ছিন্ন হওয়ার পর তার সৌভাগ্য এবং দুর্ভাগ্য লাভ করার পর একই স্থানে সীমাবদ্ধ থাকে না, বরং কিছু ইল্লিনে সর্বোচ্চ আর কতগুলো নিম্নভূমিতে থাকে, যা পৃথিবী থেকে উপরে উঠতে পারে না।